হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম আবুল খায়ের টিনের আপডেট দাম সম্পর্কে। আবুল খায়ের টিনের দাম প্রতি বানিতে প্রায় পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত কমে গিয়েছে লাস্ট তিন থেকে ছয় মাসের ভিতরে। অর্থাৎ আস্তে আস্তে প্রতি বানের ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত কমতে কমতে প্রতি বানেতে পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত কমে গিয়েছে। তো আমরা আজকে জানাবো যে আবুল খায়ের টিন দাম কমার পরে বর্তমানে আপডেট দাম কত টাকা রয়েছে এবং আবুল খায়ের টিনে আপনার কত মিলিমিটার টিনটা চালের জন্য সবচেয়ে বেশি ভালো হবে এবং বেড়ার জন্য কত মিলিমিটার টিনটা ব্যবহার করলে ভালো হবে। আপনি যদি আপনার ঘরের জন্য টিন ব্যবহার করতে চান তাহলে চালের জন্য সর্বনিম্ন বত্রিশ মিলিমিটার টিনের উপরে ব্যবহার করবেন, কারণ বত্রিশ মিলিমিটার টিনের উপরে ব্যবহার করলে টিনটা টেকসই হবে, চালের জন্য দীর্ঘস্থায়ী। আর মেইন ঘরে বেড়ার জন্য সর্বনিম্ন আঠারো মিলিমিটার টিনের উপরে ব্যবহার করা ভালো, তবে পনেরো ব্যবহার করতে পারেন, সেটা কোনো সমস্যা হবে না। তারপর আপনার বাজেটের উপর নির্ভর করবে যে আপনি কত মিলিমিটার টিনটা ব্যবহার করলে আপনার জন্য বাজেটের মধ্যে হবে, কারণ এক একজনের বাজেট অনুযায়ী আপনার এক এক ধরনের টিন ব্যবহার করে থাকে। এবার আমরা জেনে নিই যে বর্তমানে আবুল খায়ের টিনের দামটা কত টাকা রয়েছে। দামটা প্রকাশ করার আগে আমরা জেনে নিই যে বানের হিসাবটা কেমন করে করা হয়। আমরা যেহেতু এখানে বানের দাম প্রকাশ করব, আপনাদেরকে আগে জানতে হবে যে কত ফুটে এক বান হয়ে থাকে। যেমন ধরুন ছয় ফুটের টিনে কয় পিসে এক বান হয়ে থাকে। ছয় ফুটের টিনে আপনার বারো পিসে এক বান হয়ে থাকে, আর আট ফুট টিন নয় পিসে এক বান এবং নয় ফুট টিন আট পিসে এক বান হয়ে থাকে। অর্থাৎ ছয় ফুট, আট ফিট, নয় ফিট এই টিনগুলো বাহাত্তর ফুটে এক বান হয়ে থাকে, এটা মনে রাখবেন। আর অন্যদিকে সাত ফুট এবং দশ ফুট যে টিনগুলো রয়েছে ওগুলো সত্তর ফুটে এক বান হয়ে থাকে, কারণ সাত ফুটের টিন আপনার দশ পিসে এক বান হয়ে থাকে এবং দশ ফুটের টিন সাত পিসে এক বান হয়ে থাকে। যেহেতু সাত ফুট এবং দশ ফুট টিন সত্তর ফিটে এক বান হয়ে থাকে, সেক্ষেত্রে সাত ফুট এবং দশ ফুটের ক্ষেত্রে প্রতি বানেতে পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত দাম কম হয়ে থাকবে, কারণ এখানে দুই ফুট কম রয়েছে, যার জন্য দোকানদার আপনার কাছ থেকে সাত ফুট এবং দশ ফুট টিন ক্রয় করার সময় প্রতি বানেতে পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কম রাখবে। তো আমরা এখানে যে দামটা প্রকাশ করবো সেটা হলো বাহাত্তর ফুটে এক বান যে হয়ে থাকে সে দামটা। আপনি যদি সাত ফুট এবং দশ ফুট টিন ক্রয় করেন তাহলে একটা কথা মনে রাখবেন যে প্রতি বানেতে পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কমে যাবে। পাতলা টিনগুলো পঞ্চাশ টাকা এবং ক্রম অনুযায়ী বলে টিনগুলো দুশো টাকা পর্যন্ত প্রতি বানেতে কমে যাবে। তো আমরা কথা না বাড়িয়ে জেনে নিই যে বর্তমানে আপনার দামটা কত টাকা রয়েছে আবুল খায়ের টিনের। আবুল খায়ের টিন বারো মিলিমিটার টিন প্রতি বানের দাম দুই হাজার চারশো টাকা, তেরো মিলিমিটার টিন প্রতি বানের দাম দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আবুল খায়ের পয়েন্ট পনেরো মিলিমিটার টিন প্রতি বানের দাম তিন হাজার দুইশো টাকা, গরু মার্কা পয়েন্ট আঠারো মিলিমিটার টিন প্রতি বানের দাম চার হাজার পঞ্চাশ টাকা। গরু মার্কা এবং আবুল খায়ের টিন ঘুরে গেলে আপনার একই কথা। আবুল খায়ের উনিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম চার হাজার চারশো টাকা, গরু মার্কা পয়েন্ট বাইশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার টাকা এবং পয়েন্ট ছাব্বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার সাতশো টাকা। আবুল খায়ের বত্রিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম ছয় হাজার পাঁচশো টাকা।
এবং আবুল খায়েরের চৌত্রিশ মিলিমিটার টিনটা প্রতি বানের দাম রয়েছে বর্তমানে ছয় হাজার নয়শো টাকা। তো এই হলো আজকের আবুল খায়ের টিনের আপডেট দাম। এখানে যে দামটা প্রকাশ করেছি সেটা হলো আপনার কিশোরগঞ্জ জেলার জন্য। অন্য অন্য জেলার ক্ষেত্রে প্রতি বানেতে পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ থাকে, আবার এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। তাছাড়া কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে ডেসক্রিপশনে দেওয়া একটা স্যানিটারি পেজ রয়েছে, ওই পেজে যোগাযোগ করতে পারেন, মেসেজ করে রাখবেন, আমি সময় মতো উত্তর দিয়ে দেবো আপনার। তো ধন্যবাদ সকলকে।